আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, 6 ব্লেড যুক্ত ছাঁকনি যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন এটা রেডি আছে আমাদের কারখানায়। এটা ডেলিভারির জন্য প্রস্তুত আছে। এটা সিরাজগঞ্জে ডেলিভারি হবে। এটা আমাদের যারা বিজনেসের জন্য মেশিন খোঁজেন, যে আমরা গরু ছাগলের খড় কাটবো, বিজনেসের জন্য মেশিন খুঁজতেছি, তাদের জন্য একবারে ভুসি সাইজ হয়ে যে আপনার খড়টা বের হয় সেই মেশিন এইটা। এটা আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে মোটর স্ট্যান্ড সিস্টেম করে দিয়ে গরু মার্কা যে মেশিনটা, এটা 6 ব্লেড যুক্ত মেশিন। এখানে প্রত্যেকটা ইন্ডিয়ান পূজারি, যে অরিজিনাল ইন্ডিয়ান পূজারি ব্লেডের কথা আপনারা শুনেছেন, সেই ইন্ডিয়ান পূজারি ব্লেডই ব্যবহার করা হচ্ছে। হুইল চাকা সিস্টেমের 6 ব্লেডের এই মেশিনটা আপনার সম্পূর্ণ আমরা কমপ্লিট করে দিয়ে থাকি। আপনি চাইলে নিজেও মোটর নিয়ে মেশিনটা ব্যবহার করতে পারবেন, অথবা চাইলে আমরাও এখান থেকে মোটর দিয়ে বেল্ট পুলি সুইচ দিয়ে কমপ্লিট করে মেশিনটা সেল দিয়ে থাকি। 6 ব্লেড দিয়ে কাটার ফলে একদম ভুসির মতন সাইজ হবে এই মেশিন দিয়ে, এবং কি 6 ব্লেড দিয়ে কাটার পরে যে ভুসির সাইজ হবে সেটা আবার ছাঁকনির জন্য আলাদাভাবে আমরা একটা ছাঁকনির ব্যবস্থা রাখছি। এটা যখন এইভাবে ঘুরবে মেশিনের সাথে এই পুলির সংযোগ থাকবে, এখানে আরও একটি পুলি থাকবে এবং এই পুলির সাথে এই এখানে যে ছোট পুলিটা থাকবে এটা সংযোগ দেওয়া থাকবে এবং এটি এইভাবে ঘুরবে। এইভাবে যখন ঘুরবে তখন আপনার যে ভুসির সাইজ আপনারা খুঁজে থাকেন, যে ভুসির সাইজ হয় না, বড় ছোট মিশে যায় একসাথে, এই ধরনের কোনো ধরনের ইস্যু থাকবে না। মেশিনটিতে খুবই মোটা প্লেট ব্যবহার করা হয়েছে এবং ঢালাই বডি হওয়ার কারণে খুবই মজবুতভাবে মেশিনটা তৈরি করা হয়েছে। এবং এখানে প্রত্যেকটা অ্যাঙ্গেলই আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে ইউজ করার কারণে আপনার মেশিনটা প্রচুর হেভি কোয়ালিটির। এবং এই মেশিনের আরও একটি দিক হচ্ছে, এখানে দেখেন আপনার হচ্ছে রোলার সিস্টেম ব্যবহার করা হয়েছে। অনেকে বলেন যে এলোমেলো খড় আটকে যায়, এলোমেলো খড় কাটা যায় না, তাদের জন্য এই রোলার সিস্টেমের কারণে এটা এই ধরনের সমস্যা হবে না আশা করি। মেশিনটা প্রচুর হেভি করে বানানোর কারণে আপনার ব্যবসার জন্য যারা মেশিন খুঁজতেছেন যে আমরা ব্যবসা করব, একদম ভুসি সাইজের মেশিন তৈরি করব, যে ভুসি সাইজ হবে একবারে, তাদের জন্য এই মেশিনটা বেস্ট হবে। এটা 3 ঘোড়া অথবা 5 ঘোড়া মোটর দিয়ে চালাতে পারবেন। সাধারণত 3 ঘোড়া দিয়েই চালায়, আপনারা চাইলে 5 ঘোড়া দিয়েও চালাতে পারবেন। এবং মোটরের যেন বডির উপরে প্রেশার না আসে, এই জন্য মোটরের জন্য আলাদা আপনার স্ট্যান্ড করে দেওয়া আছে। মেশিনটা ইনশাল্লাহ আজকে আমাদের সিরাজগঞ্জে ডেলিভারি হয়ে যাবে। ব্যবসার জন্য যদি কেউ মেশিন নিতে চান, নির্দ্বিধায় এই মেশিনটা নিতে পারেন। এটি যদি আপনি নেন, সেক্ষেত্রে আপনার হেভি ইউজ, যে আমি সারাদিন খড় কাটবো বিজনেসের জন্য, তাদের জন্য খুবই ভালো হবে মেশিনটা।
এই সাইডটা সমান না ওই সাইডটা সমান ভাই? যে সাইডটা সমান ওই সাইডটা ভিতরে দেন।
মেশিনটা অর্ডার করতে বা মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এছাড়া 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড যুক্ত মেশিন আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। আপনারা চাইলে সেই মেশিনগুলো আমাদের থেকে বানাতে পারেন। এবং কেউ যদি কাস্টমাইজ কোনো ডিজাইন দেখাতে পারেন যে এই ধরনের মেশিন আমি খুঁজতেছি বা এইভাবে বানায় দিলে আমার মেশিনটা আমি ইউজ করতে কমফোর্ট হব, সেক্ষেত্রে আমরা সেইভাবেও বানায় দিতে পারবো। সেহেতু অর্ডার করতে নির্দ্বিধায় ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।